সম্মানিত মাদারীপুরবাসী, আমাদের জন্য একটা আনন্দ আনন্দের দিন যে আগামী তেরোই তারিখ তেরো তারিখ তেরোই জানুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং সাবেক এমপি এবং হামিদুর রহমান আজাদ সাবেক এমপি, বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি, দুজনেই মাদারীপুর আসতেছেন। এই মাদারীপুর জামাতের কেন্দ্রীয় নেতাদের আসা উপলক্ষে মাদারীপুর কর্মী সম্মেলন আয়োজন করা হয়েছে। মাদারীপুরবাসীকে আহ্বান করতেছে আমাদের এই কর্মী সম্মেলনে সকলকে আসার জন্য এবং আমাদের এই কর্মী সম্মেলনে প্রায় পঞ্চাশ হাজার লোকের উপস্থিত হবে। তো সেদিন মাদারীপুর সহ মাদারীপুর সারা মাদারীপুর থেকেই জামাত ইসলামের কর্মী সমর্থকরা আসবে। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান থাকলো, আপনারা সবাই আমাদের এই কর্মী সম্মেলনকে সফল করার জন্য সকলকে।